Hello everyone, welcome to my daily vlog. আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে যাচ্ছি বাড়িতে। হল অফ হয়ে যাবে কালকে, আর একদিন আগে টিকিট কেটে ফেলছি, সো বাড়িতে যাচ্ছি। আর সকালবেলায় রাস্তাঘাট একদমই ফাঁকা, ঢাকায় লোকজন মোটামুটি কম হয়ে গেছে, কারণ ঈদের তো আর বেশি বাকি নাই। আর আমি আজকে অলমোস্ট তিন মাস পরে বাড়ি যাচ্ছি, সো এক্সাইটেড ছিলাম, আরেক দিক থেকে স্যাড ছিলাম। সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, কি আর করা। আজকে দেখলাম আকাশ বেশ মেঘলা ছিল, আকাশে মেঘ জমেছে। সকাল তখন, কিছুক্ষণ পরে দেখলাম সূর্য উঠছে। দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ক্লান্তিও লাগতেছিল, অনেকদিন পর জার্নি করতেছি এজন্য। তারপরে দেখতে দেখতে যাচ্ছিলাম, কখন জানি ঘুমায় পড়ছি একদমই বলতে পারি না। এক ঘুম দিয়ে উঠে দেখি প্রায় বাড়ির কাছে চলে আসছি। আমি আবার বাসে ভালোই ঘুমাইতে পারি, উঠলেই ঘুম চলে আসে। আমার দেশের প্রকৃতি আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আমার অনেক স্টুডেন্ট আছে যারা বলে আমাদের দেশ তাদের একদমই ভালো লাগে না। আমার এটা নিয়ে খুব আফসোস হয়। যাই হোক, বাসায় আসলাম, এসেই মিম গোসল করতেছে। আব্বু আবার একটা গরিবের সুইমিং পুল বানাই রাখছে এখানে। তারপরে অনেক দিন পরে, দীর্ঘ তিন মাস পরে বাড়ির খাবার খাচ্ছি। আর আম্মুকে ফোন দিয়ে আসার আগে বলে রাখছিলাম যে শাকসবজি রান্না করতে, মাংস টাংস না আনতে। তারপর খাওয়া দাওয়া করে গোসল করে ঘুমাই গেছিলাম। কি যে শান্তি একটা ঘুম দিছি তিন মাস পরে নিজের বাসায় নিজের বেডে, বলে বোঝানোর মতো না। তারপরে বিকালে উঠে দেখি আব্বু হচ্ছে সজনের ডাল কেটে দিছে। অনেক পরিমাণ সজনে হয়েছে এবার, সবাইকে দিয়ে দিছে বিলায়ে। আর একটা ডাল রাখছিল যে আমি আসলে কাটবে, সেটাই কেটে দিছে। আর ছোট্ট একটা ডালে এখানে কি পরিমাণে সজনে হয়েছে আমি তো দেখে অবাক। তারপরে আব্বু দুই তিন দিন আগে দুইটা পোল্ট্রি মুরগি নিয়ে আসছিল, অন্য মুরগিদের সাথেই রাখছিল। আজকে একটা মারা গেছে আর একটা জবাই দিয়ে দিছে। অন্যদিকে মিম এখানে ধূপ ধুনো দিয়ে ধোয়া করতেছিল, মুরগির ঘরের ভিতরে দিবে, অনেক মশা এজন্য। ইফতারের কিছু সময় বাকি ছিল, আব্বু আম্মু একসাথে বসে বসে ইফতার তৈরি করতেছিল। আর এখানে আব্বু বেলের শরবত করতেছিল, আর আম্মু পেঁয়াজি বানাবে। আমার পেঁয়াজি অনেক পছন্দ, এজন্য বেশ মজা করে পেঁয়াজি বানাইতেছে। আমাদের বাসায় পেঁয়াজি বানানোর সময় পেঁয়াজির মধ্যে জিরাও দেয়, আস্ত জিরা, বেশ মজা লাগে। আর অনেক মরিচ দিয়ে সবকিছু দিয়ে একসাথে আম্মু ভাজি করতেছিল, আমি বসে বসে দেখতেছি। অনেকদিন পর বাসায় এসে যে ভালো লাগতেছিল এটা এক্সপ্লেন করে বোঝানোর মতো না। বাড়ি মানে আসলে শান্তি, বাইরে যতই থাকি না কেন বাসায় আসলে যে শান্তি লাগে ওইটা তো দুনিয়ার কোথাও লাগে না। তারপরে ইফতার শেষ করে একটু রেস্ট নিয়ে আম্মু এখানে আবার রান্না বান্না শুরু করছে। মাংস রান্না করবে এজন্য মশলাপাতি সব বেটে নিচ্ছে। এখানে আম্মু সবকিছুই শিলপাটায় বেটে নিচ্ছিল। তারপরে আম্মু এখানে একে একে সব মশলা বেটে নিচ্ছে। এখন সবকিছু একসাথে দিয়ে ম্যারিনেট করে কিছু সময় রেখে দিবে, এজন্য সব মশলা একে একে তেলের ভিতরে দিচ্ছিল। মাংস দিল, লবণ হলুদ সবকিছু দিয়ে, তেজপাতা দিয়েছিল আবার। সবকিছু দেওয়া শেষে সুন্দর মতো ম্যারিনেট করতেছিল। আর ম্যারিনেট করে অনেক সময় রেখে দিছিল যাতে মশলাটা প্রপার ভাবে সুন্দর মতো মাংসের ভিতরে যায়। তারপরে এখানে আম্মুর মাংস কষানো শেষ, আর দুই বাটি কষা মাংস খাইলাম। তারপরে একবারে রাতের খাওয়া দাওয়া শেষ করে গেলাম আম গাছের কাছে আম পাড়তে। আমগুলা ছোট ছোট ছিল, এজন্য আম্মু পাড়তে না করতেছিল, কিন্তু মিমার আমি পেড়ে আনছি।
Mission success.
ঠান্ডায় দাঁড়ায় না।
তারপর বছরের প্রথম আম খাইলাম। আমগুলা বেশ টক ছিল আর মিম এখানে ছিলে দিচ্ছিল।
এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। উম এটা তো পুরো আমি আমি লাগছে।